এখানে অবস্থা পুরোটাই খারাপ, এখানে কোনো কিছু বাকি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের বিকাশ zero one six zero one nine seven three nine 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 শূন্য এক ছয় শূন্য এক নয় সাত তিন নয় নয় নয়, এখানে আপনারা সহযোগিতা করুন। আমি সুনামগঞ্জে এসেছি, এখনো আমার ট্রাক আসতে পারেনি, রাস্তায় গর্ত, আমরা অপেক্ষা করছি। আপনারা বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি আপনাদের দায়িত্ব নিলাম, আপনাদের টাকার আমানত আমি নিলাম, মানুষের কাছে আমি পৌঁছে দিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যখনই নেটওয়ার্ক থাকবে এই ভিডিও চলে যাবে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কোনো দিক কিছু বাকি নাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দেখেন ভাই, আমরা বর্ষার পানিতে আমাকে গ্রাম ডুবে গেছে ভাই। স্ক্রিনের উপরে বিকাশ নগদ নাম্বার দেয়া আছে, যারা আমাদের বন্যায় লোকজন ডুবে যাচ্ছি, মানে আমরা ডুবে যাচ্ছি, আমাদের যারা সাহায্য দিতে চাও তারা বিকাশ নগদ নাম্বার দেয়া আছে ডিসপ্লের উপরে, তাড়াতাড়ি বিকাশ করো, নগদ করো, কারণ আমরা ডুবে যাচ্ছি। এর থেকে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। আছে, আমি তো সাঁতার দিয়ে আসি।